ধরি ধরি মনে করে ধরতে গিয়ে আর পেলেম না, তারে ধরি ধরি মনে করে ধরতে গিয়ে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। আজকে আমার একটু রবীন্দ্রসঙ্গীত গাইতে ইচ্ছা করলো। টুকলি একটু রবীন্দ্রসঙ্গীত দিয়ে মানে চাটা বানাচ্ছে তো, চা মানে চাটা বানাচ্ছে, তো সেই কারণে না আমার একটু রবীন্দ্রসঙ্গীত গাইতে ইচ্ছা করলো। তো এই গানটা আমি একটা রিলে শুনেছিলাম, তো সেটাই আমার মনে পড়লো এই মুহূর্তে, তাই আর কি এই গানটাই করে দিলাম, ঠিক আছে? তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। বাবা, তোমরা এরকম করে চা বানাও কেউ? ধরো দুধ তোমার ফ্রিজে রয়েছে, ওইটা তো টুকলি জাল দিয়ে রাখে না, কারণ ওটা আবার বাড়তি খাটনি, একটা বাসন নষ্ট হয়। বাবা, দুধ ফুদ জাল দিতে কে অত জাল ঠাল দেয় গো? তো যাই হোক, দুধের মধ্যে চা পাতা দিয়ে দিল, দিয়ে ফুটিয়ে দিল। ওইটা নাকি মানে যত ফুটবে তত নাকি টেস্ট হবে। আমরা তো জানি ভাই, দুধই হোক আর জলই হোক, দুধ জল মিশিয়েই বা হোক, আমরা জানি দুধ কিংবা জল একটু ফুটবে, তারপরে চায়ের পাতাটা দিয়ে আরও ফোটাতে হবে, ঠিক আছে? আর তারপরে কেউ যদি চিনি খায় চিনি অ্যাড করলো, নাহলে উইদাউট সুগারে ওইভাবে চা বানায়। আমি জানি না কে একবারে বসিয়ে দেয়, তার থেকে টুকলি প্রেশার কুকারে বসিয়ে দিতে ফট ফট করে সিটি হতো। ও তাতেও তো আবার সমস্যা আছে, তাতেও তো প্রেশার কুকারটা মাজা প্রচণ্ড খাটনি বলো টুকলি। তো যাই হোক, ওইভাবে আমি চা মানে না অনেকেই বানায়, আমি বলবো না যে বানায় না, আমিও আমার চোখে একজনকে দেখেছিলাম এরকমভাবে বানাতে, বাট যারা কিনা খুব কুঁড়ে তারা ওইভাবে চা বানায়। যাই হোক, টুকলি বলছে যারা কিনা প্রাইভেট ফার্মে জব করে তারা কিনা সবজিপত্র এইভাবে কেটে রাখে। প্রাইভেট ফার্মে জব করে সেটা না, যারা কিনা ওয়ার্কিং ওমেন, যারা কিনা বাইরে কাজ করতে যায়, যারা বাইরে কাজ করতে যায় সবাই যে প্রাইভেট ফার্মে চাকরি করে এমনটা তো নয়। অনেকেই আছে কিনা স্কুল টিচার কিংবা অন্য কোনো সরকারি সংস্থায় চাকরি করে, যেমন কিনা বামনের ভাইয়ের বউ, সেই তো মানে প্রাইমারি স্কুলের টিচার। তো এরকম প্রচুর সংস্থায়, সরকারি হোক বেসরকারি হোক দোকানে হোক, যাদের কিনা বাইরে কাজ করতে যেতে হয় এবং রোজই বেরোতে হয়, সপ্তাহে হয়তো ছুটি থাকে, তো বেশিরভাগ দিনই বেরোতে হয়, তারা ওইভাবে করে কাজটা যেদিন ছুটির দিন সেইভাবে করে ম্যানেজ করে রাখে, তাতে কিনা টুক করে বের করলেও সুবিধা হলো। তবে হ্যাঁ, ওইভাবে যদি পটল কেটে রাখা হয়, পটল বলো ঝিঙে বলো, ও কিন্তু তোমাদের যে ওই যে সবজির যে নিজস্ব একটা জল থাকে, নিজস্ব একটা যে ময়েশ্চার, ময়েশ্চারাইজার কেন বলছি, ময়েশ্চার যে সেইটাই কিন্তু ফ্রিজ টেনে নেয়, তাতে সবজিটা খেতে রুক্ষ হয় এবং সবজিটা কেমন ছ্যাবড়া ছ্যাবড়া হয়। পটলের তরকারিটা ঠিক সেরকমটাই হয়েছে। তো গতকাল যে আমি বলেছিলাম ওলের তরকারিতে আমিও পেঁয়াজ দিই, তো বলছিল যে টুকলির রান্নাটা দেখে কেমন যেন একটা বমি বমি লেগেছে। যদিও বা ওটা টুকলির চ্যানেলেও একজন বলেছে, তো সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ওই ওলের তরকারির মধ্যে কেউ কাসুন্দি, সস মস, মানে রান্নার তো একটা মা বাপ আছে নাকি, মানে কুচবি কুচবি ঢেলে দিলেই কি সেই রান্নাটা হয়ে গেল? নিশ্চয়ই না। তো এইবার কথা হচ্ছে, হ্যাঁ, পটলের তরকারি, ও বাবা, দেখেই মনে হচ্ছে ছ্যাবড়া ছ্যাবড়া। যাই হোক, পটলের তরকারি আর রুটি বামুনকেও প্যাক করে দিল, নিজেও প্যাক করে নিল, তার সাথে বামুনকে দিল সসার সাথে পেঁয়াজ, মানে একটু স্যালাড ফ্যালাড হবে, একটা মাস্ত হবে, ঠিক আছে। তো বলি বামুন, তুমি পেঁয়াজটা কেন নিয়ে যাচ্ছ? হ্যাঁ, পেঁয়াজ খেলে জানো না মুখে গন্ধ হয়? আর তুমি তো বাইরে মানুষের সাথে ফিল্ডে গিয়ে কাজ করবে, কাউকে বলবে হে টাকা দেবে, টাকা দেবে না, দানা দিয়ে উড়িয়ে দেবো। কোনটা কোনটা, ঢিসকাও ঢিসকাও ঢিসকাও, না এইভাবে মেশিন চালাবে না, মানে মুখে, এই যে মুখে বাক্যলাপ করবে কারোর সাথে, যে দিদি ভাই টাকাটা কবে দেবেন, দাদা টাকাটা কবে দেবেন, তখন ধরো মুখ থেকে ভক ভক করে পেঁয়াজের একটা গন্ধ। কাঁচা পেঁয়াজ খেলে মানে বাইরে গেলে প্রচণ্ড গন্ধ হয়। ঘরেই আমি এক এক সময় খাই, চিকেন টিকেন হলে ফ্রাইড রাইস রাইসের সাথে পেঁয়াজটা খাই, কিন্তু দুবার ব্রাশ করার পরে, মানে সকালে করলাম ধরো, তারপরে দুবার নয়, একবার ব্রাশ করার পরও অনেক সময় পেঁয়াজের গন্ধটা যায় না। খুব ভালো করে ব্রাশ করতে হয়, ঘষে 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 ঘষে, তো একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়, নিজের গন্ধটা নিজেই যেন কেমন একটা লাগে। তো তাও হয়তো পেঁয়াজ তো খেতেই লাগে। তো বলি না না, আমি বামনকে খেতে বারণ করছি না, রাত্রিরে খাবা, যেদিন বেরাবো না সেদিন খাবা, রাত্রিরে খাবা, আবার ঘস ঘস করে ব্রাশ করবা রাত্রিরে, আবার সকালে ব্রাশ করবা। এই যে তুমি পেঁয়াজ টিয়াজ দিয়ে খেলে, খেয়ে ধরো কারোর বাড়িতে একটা কাজ করতে গেছো, কিংবা বসের সাথে একটা মানে মিটিং হচ্ছে, বস একটা বোঝাচ্ছে, তুমি শুনছো, তুমি আবার একটা কিছু বলছো, ভক ভক করে যেই গন্ধটার বসের নাকের মধ্যে ঢক করে গেল, বস ব্লাস্ট হয়ে এরকম পড়ে গেল, তখন কেমন হবে? বা যার বাড়িতে লোন আনতে গেলে সে অজ্ঞান হয়ে গেল, তখন তো তার বাড়ির লোক বলবে যে লোন নিতে, এই লোন রিকভার করতে এসে আমার হাজবেন্ডের বা আমার ভাইয়ের বা আমার বউয়ের বা আমার বোনের, যে কেউ হতে পারে, সে অজ্ঞান হয়ে পড়ে গেছে, তার দায়ভার কে নেবে, কে নেবে? তারপর আবার টুকলি সেজে গুজে চলে গেল হাপিস হাপিস হাপিসে চলে গেল। হাপিস থেকে সে আবার একটা অন্য একটা ড্রেস হয়ে গেল, সেইটা পরে হি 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 টিউশন বাড়ি মানে রান্নার বাড়ি আর কি, মানে যেইটা পরে হাপিসে যাচ্ছে সেটা পরে কিন্তু রান্নার করতে যাবে না। যাই হোক, সেটা হলো। হওয়ার পরে আবার আসলো, আসার পরে তোমাদের হচ্ছে ওই বাসি মাছের ঝোল দিয়ে ভাতটা মারবে। হ্যাঁ, তো গ্যাস এমনভাবে পুছেছি, একদম ডিপ ক্লিন করেছে। দেখেছো তো তোমরা, ওই দেয়াল টিয়াল এত সুন্দর ডিপ ক্লিন করেছে যে তেল চিটাটাই ওঠে নাই, পুরো তেল চিটে। কি ডিপ ক্লিন করেছে জানি না। হ্যাঁ, নিজের গ্যাসটা সবসময় পরিষ্কার ঝকঝক চকচক থাকে, বাস ডিপ ক্লিন, ওটা ডিপ ক্লিন হয়েছে, ওইটা কি ডিপ ক্লিনের ছিঁড়ি? বলছে ওঠে নাই, ওঠে নাই, গরম জল দিয়ে কসবাইট দিয়ে এমনি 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 করে যদি ঘষো তাহলে ওঠে নাই, উঠবে না? আরে ডিপ ক্লিন বলো না, বলে এমনি জাস্ট একটু হালকা করে একটু তেলটা ছিল ওটা হালকা করে পুছে দিয়েছে। ডিপ ক্লিন কিন্তু ওরকম হয় না বাপু। তো যাই হোক, সেটা হলো। হওয়ার পরে তারপরে বসলো জ্ঞান দিতে। হ্যাঁ, টুকলির মন কি বাত। আজকাল সব ব্লগার না ভিডিও শেষ করার আগে বা মাঝখানে বা শুরুতে, কারণ ওইভাবে করে না টুইস্ট রাখলে ভিডিও কেউ দেখতে আসছে না। তো টুকলি শুরু করে দিল মন কি বাত। বলল, আমি বলেছি ওই যে মানে পুজোর আগের আকাশ কি সুন্দর, শরতের আকাশ দেখে মনে হচ্ছে আমার আমার খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগে, দুর্গাপুজো এসে গেছে, মনে পুজো পুজো একটা ফিল এসে গেছে। এতে নাকি টুকলিকে কে বলেছে যে কলকাতার যা অবস্থা আরজিকরের হসপিটালে, তো আপনার এত মনে পুজো, তাই টুকলি ফেসবুক থেকে একটা ভদ্রমহিলা একটা ভিডিও করেছে, সেটা কিনা খুব ভাইরাল হয়েছে। সে বলছে যে অনেকে বলছে না যে পুজোর টাকা নেওয়া যাবে না, তারপরে দুর্গাপুজো বন্ধ, সে বলছে যারা চাকরি করে প্রাইভেট ফার্মে বা গভর্নমেন্ট সার্ভিস করে তাদের অফিস কি বন্ধ রয়েছে? তাহলে ব্যবসাটা কেন বন্ধ থাকবে? কারণ দুর্গাপুজোর উপরে নির্ভরশীল করে অনেক ব্যবসা চলে। তো সেটাই টুকলি আর কি সেইটা থেকে একটু মানে ক্যাচ করে নিচে দেখছি এই ভিডিওটাতে তো পুরো মিলিয়ন ভিউ যাচ্ছে, তো আমি একটু ক্যাচ করে নিই, নিয়ে একটু নিজের মতন করে বলি। আর নিজের মতন করে তো টুকলি হামেশাই বলতে পারে। আচ্ছা, টুকলি বলছিল মাঝখানে একটা কথা বলে নি, ভাই রাখি পরিয়েছে গোপালকে। আচ্ছা, গোপালকে রাখি পরালে দেখালো না কেন? দিদির বাড়িতে বেশি ফুল পায় সেইটা দেখায়, ফুল দিয়ে পুরো একদম সিংহাসন A to Z সাজায় সেইটা দেখায়, অথচ বামুন রাখি এনে দিয়েছে, সেই রাখি গোপুকে পরিয়েছে, সেইটা কেন দেখালো না? আগের বছর যে রাখি পরিয়েছিল, হ্যাঁ, সেই তখন দেখালো, এবছর কেন দেখালো না? নাকি পড়াইনি, ভুলেই গেছে। অ্যাকচুয়ালি পড়াইনি, ভুলেই গেছে। আমার ভিডিওটা দেখে আর কি একটু বলে দিল আর কি। যাই হোক, সেটা বড় কথা না, আমি তাতে কিচ্ছু মাইন্ড করিনি। যদি মিথ্যে কথা বলে থাকো ভাই, তাহলে ভগবান আছে, তোমার বিচার করবে। আর যদি সত্যি কথা বলে থাকো, তাহলে আমরা দেখতে পারলাম না কেন যে তুমি যে ছোটা ভীম পরিয়েছ গোপু সোনাকে, তারপরে গোপুর লুকটা ঠিক কেমন হয়েছে দেখতে, কেন দেখালে না? তো যাই হোক, সেটা বলছে যে এই পুজোর উপরে কেন্দ্র করে ধরো পাল শিল্পী, হ্যাঁ, যারা পালেরা মানে প্রতিমা গড়ে আর কি, ঠিক আছে, তো তাদের কি হবে? যারা ব্যবসা করে দুর্গাপুজোর উপরে অনেকে ব্যবসা করে তাদের কি হবে? যারা মেলা লাগায় তাদের কি হবে? মানুষ কিনতে যাবে। দেখো সব কিছুই ঠিক হয়ে যাবে। এখনও দুর্গাপুজো অনেক দিনই বাকি, দুর্গাপুজোও হবে, মানুষের ঢলও নামবে। যারা কিনা বলছে দুর্গাপুজো হবে না হবে না, হতে দেবো না, তারাই কিন্তু দুর্গা ঠাকুর দেখার ক্রেজ থাকবে। তারা কিন্তু আমাদের আগে দৌড়ে দৌড়ে মানে মহালয় থেকে কি তার আগে থেকে পারলে কম্পিটিশান দিয়ে দেখা শুরু করবে এবং ব্লগিংয়ে ছাড়বে যে কে কত আগে ছাড়তে পারে, কে কত আগে ফেসবুকে আপলোড করতে পারে, তাহলে যে যত আগে করতে পারবে তার তত নাম হয়ে যাবে, এরকম একটা ব্যাপার আর কি। তো টুকলিকে যে ভদ্রলোক বলেছে আপনি কেন মনিটাইজেশন অফ করে করেছেন না অন করে ভিডিও করেছেন, সেটা তো আমি বলতে পারবো না, আমরা ভিউয়ার্স। তো আপনি তো ভিডিওটা করেছেন, আপনিও তো ক্যামেরা অন করে ভিডিও করেছেন। আপনি যে এই যে বলছেন যে প্রতিবাদ ক্যামেরা অন করে করছে বলেছে, তাই দেখো এখন সবাই কন্টেন্টের জন্য দৌড়াদৌড়ি করে। এই যে ব্লগাররা যে গেছে, ব্লগাররা যে বলছে আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই, এই যে আমরা বিচার চাই বিচার চাই বলে যে সবাই চেল্লাচ্ছে, তা তোমরা কী ভাবো ব্লগাররা কি কন্টেন্ট ছাড়া চলে গেছে? ব্লগাররা ভাবলো এই একটা কন্টেন্ট পাবলিক এই সময় এটা খাচ্ছে, দেখছে, আমাদের ভিডিও চলবে, যতই কষ্ট হোক ভাই রাস্তায় নামি, তাই না? দেখো তোমার যদি কিছু প্রতিবাদ করার হয় সেটা তুমি করো, সেটাকে তোমাকে ক্যামেরা বন্দি করতে হবে, দেখাতে হবে দর্শকদের, দেখো তুমি এবার তুমি প্রতিবাদ হচ্ছে ওটা দেখালে ঠিক আছে, তুমি কি যাচ্ছ সেটা দেখাচ্ছ সেটা ঠিক আছে, কিন্তু এগুলো নিয়ে রিল তৈরি করা, এগুলো নিয়ে মানে এটা চিপ মেন্টালিটির কথা। এটা আমি এর আগেও ভিডিওতে বলেছি, আমার ভিডিওটাই কপি করেছে আর কি। তো টুকলি এর বিচার চাইছে, মানে বলছে যে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে লজ্জা লজ্জা, এই কথাটাই আর কি বলছে। তো টুকলিও কিন্তু মানে এটা নিয়ে বলেছে, ঠিক আছে, স্বাধীনতা দিবসের দিন বলেছে। হ্যাঁ, মনিটাইজেশন অফ ছিল কি অন ছিল সেটা ওই বলতে পারবে ভালো। হ্যাঁ, না তবে অফই ছিল, কারণ আমি এখন আবার অন করে দিতে পারে, হয়তো অফই ছিল, কারণ সেই সময়টা ভিডিওতে কিন্তু অ্যাড আসেনি। তা এটাই টুকলি বলতে চাইছে যে আপনারা কি পারবেন দুর্গাপুজোর টাকাটা তার পরিবারের হাতে তুলে দিতে? বলি তুই পারবি? তুই যে কথাটা বললি তুই পারবি? তার বাবা মা কারোর কাছে কি টাকা চেয়েছে? আর এই যে কেসটা, এটা তো সরকারই লড়বে, সরকারই লড়বে, তো পাবলিক খামোকা দেবে কেন? আর যদি তার বাবা মা চাইতো তাহলে অনেক মানুষ আছে, অনেক সেলিব্রিটিরাও আছে, তারাও টাকা দিত, বুঝেছিস? দিলে কেউ কিছু কিছু করলে দিলে হতো, ঠিক আছে? হ্যাঁ, তো যাই হোক, এই কেস কামারি সংক্রান্ত অনেক কিছুই বুঝি, তো বেশি কথা না বলাই ভালো। যারা মুখ্য সূক্ষ্ম মানুষ, যারা জানে না ল হিসেবে, তারাই ভক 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 করে আর আনসান কথা বলে যে তোমাদের টাকাটা তোমরা পারবে দিতে, ওর বাবা মাকে দিতে যাবে কেন খামাখা, ওরা কি চেয়েছে? নিশ্চয়ই চাইনি, অনেকেই এটা লিখেছে। হ্যাঁ, এটা হতে পারে যে তোমরা অন্য গরিব কাউকে দাও বা কাউকে দান করো, এটা বলা যেতেই পারে, ঠিক আছে? হ্যাঁ, আর পুজো টুজো সবই হবে, যারা প্রতিবাদে নেমেছে তারাই আগে পুজোতে দৌড়াবে। মানে যা প্রতিবাদে নেমেছে মানে এইটাই বলতে চাইছি যে যারা বলছে যে দুর্গাপুজো এবছর বন্ধ, তারাই আগে দুর্গাপুজোতে দৌড়াবে। বাঙালিদের এটা একটা সর্বশ্রেষ্ঠ উৎসব, এটা কোনো কিছু কেসের জন্য বন্ধ থাকবে না। হ্যাঁ, ঠিক আছে, সবাই সব কিছু ভুলে যাবে, এখনও অনেক দিন দেরি, ঠিক আছে, সবই হবে, সবই নর্মাল হবে। এখন যেহেতু এই ঘটনাটা চলছে তাই। যাই হোক, এই ঘটনা সম্বন্ধে বেশি না বক্তব্য রাখাই ভালো, ঠিক আছে? কিন্তু বোকা বোকা কথা না বলাই ভালো। হ্যাঁ, টাকা পয়সা কিন্তু তাদের বাবা মা চায়নি, যার মেয়ে চলে যাবে সে টাকা পয়সা নিয়ে কী করবে? ঠিক আছে, এই ভিডিওটা এখানেই শেষ করছি। যার যেরকম বুদ্ধি, মানে সব কিছু ওর ওই টাকাতেই আটকে থাকে, বুঝলে তো টুকলি, মানে সবেতে শুধু টাকা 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 টাকা।